আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। বাড়ছে শীত, সতর্ক থাকি। শীত বাড়ছে, তাই এখন থেকেই একটু সতর্ক থাকা দরকার। চলুন জানা যাক শীতে স্বাস্থ্য সুরক্ষার টিপস। গরম কাপড় পরুন, বাইরে বের হলে কান, মাথা বা পা ঢেকে রাখুন। গরম পানি পান করুন, ঠান্ডা পানি নয়। হালকা কুসুম গরম পানি শরীর গরম রাখে ও সংক্রমণ কমায়। ভালোভাবে হাত মুখ ধুয়ে নিন। সর্দি কাশির জীবাণু ছড়ায় সহজে, তাই অবশ্যই ভালোভাবে হাত মুখ ধুয়ে নিন। পুষ্টিকর খাবার খান, মাছ, ডিম, দুধ, শাকসবজি ও ফল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ত্বক ও ঠোঁটের যত্ন নিন, ঘন ঘন ময়েশ্চারাইজার ও লিপ বাম ব্যবহার করুন। রোদে বসুন, সকালে কিছুক্ষণ রোদে বসলে ভিটামিন-ডি পাবেন, যা হাড় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বয়স্ক ও শিশুদের বাড়তি যত্ন নিন। শীতে ওরা বেশি শীতে সংবেদনশীল, তাই শীতের সময় অবশ্যই বয়স্ক ও শিশুদের বাড়তি যত্ন নিতে হবে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।